রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা জানবো সরস্বতী পুজোর খুবই প্রয়োজনীয় একটি উপকরণ, সেটি হলো আমের মুকুল। আমের মুকুল সরস্বতী পুজোতে অবশ্যই প্রয়োজন হয়। এছাড়া আরও বেশ কিছু উপকরণ যেমন পলাশ ফুল, এছাড়া অভ্র এবং আবির, এই সামগ্রী সরস্বতী পুজোতে অত্যাবশ্যকীয় বলা হয়। এছাড়া পুজো সম্পূর্ণ হয় না। সরস্বতী পুজোর সঙ্গে আমের মুকুলের কী সম্পর্ক? সরস্বতী পুজোতে কেন আমের মুকুলের প্রয়োজন হয়? মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী, যে দিন মা সরস্বতীর পুজো হয়। এই উৎসব আনন্দের উৎসব, এই উৎসব রঙের উৎসব। বসন্ত পঞ্চমীর মধ্যে দিয়ে বসন্তকালের আগমন ঘটে। শীতের শেষ বসন্তকাল আমাদের সনাতন হিন্দু ধর্মে বিশেষ আকর্ষণীয় রয়েছে। সনাতন ধর্ম পৃথিবীর সকল ধর্ম থেকে আলাদা। এর আকর্ষণীয় হলো প্রাকৃতিক উপাদানের সঙ্গে আঙ্গাঙ্গিকভাবে জড়িত আমাদের প্রত্যেকটি পুজো অর্চনা বিভিন্ন কারণে আমাদের প্রাচীন গ্রন্থের উদ্ভিদ এবং প্রাণীর উল্লেখ রয়েছে অসংখ্যবার, এবং তারা সরাসরি দেবী বা দেবতাদের সঙ্গে সম্পর্কিত, কারণ তাদের গুণাবলী সেই দেবী বা দেবতার গুণাবলীর সঙ্গে সম্পর্কিত। Basant Panchami শুধুমাত্র মা সরস্বতী পুজো হয় না, দেবী সরস্বতী বিদ্যা বুদ্ধি জ্ঞানের দেবী, প্রজ্ঞার দেবী, দেবী সরস্বতী সঙ্গীত এবং শিল্পকলার দেবী। তার সাথে মা লক্ষ্মীরও পুজো হয় বসন্ত পঞ্চমীতে। মা লক্ষ্মীর সৌভাগ্য সমৃদ্ধি দেবী। এছাড়া এই দিনে মদন পঞ্চমী নামেও পরিচিত, অর্থাৎ রতি কামদেবের পুজো হয়। রতি এবং কামদেব হল প্রেমের দেবী এবং দেবতা। রতি হল কামদেবের স্ত্রী। সনাতন ধর্মে উর্বরতা দেবতা, সন্তানের দেবতা এবং প্রেমের দেবতা হলো কামদেব। বসন্ত পঞ্চমীতে কামদেবেরও পুজো করা হয়ে থাকে। বসন্তকাল মানে হলো উর্বরতার সময়। বলা হয় রতি কামদেবের পুজো প্রাচীনকালে মানুষেরা করত সন্তান ধারণের জন্য এবং প্রেমের জন্য, আনন্দের জন্য। বসন্ত পঞ্চমী তিথি আমাদের বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ এই বিশেষ দিনই হলো প্রেমের দিন। এই দিনে আবিরের প্রয়োজন হয়, কারণ বসন্তকালই হলো রঙের উৎসব। তার সূচনা বসন্ত পঞ্চমী তিথি থেকে, অর্থাৎ এর মধ্যে রয়েছে গুরু তো এখানে পর্যন্ত আমরা জানলাম Basant Panchami তিথি দেবী সরস্বতী ছাড়া কোন কোন দেবী এবং দেবতার পুজো হয়ে থাকে। আমাদের হিন্দু ধর্মে বিশেষ কিছু গাছ রয়েছে যার গুরুত্ব অপরিসীম। তুলসী গাছ, বেল গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, অশোক গাছ, এছাড়াও আম গাছ। প্রত্যেকটি উদ্ভিদের সঙ্গে রয়েছে ঈশ্বরের সম্পর্ক। আজকের পর্বে আমরা আমের মুকুল নিয়ে কথা বলছি। যে কোনো হিন্দু ধর্মের পুজোতে কলস স্থাপন করা হয়, ঘট প্রতিষ্ঠা করা হয়, তার জন্য আম পাতার ব্যবহার সর্বাধিক বাঙালিদের মধ্যে। আম পাতার অভাবে আমরা পান পাতাও ব্যবহার করি। এটি হলো দেবী লক্ষ্মীর প্রতীক। আম এবং তার পাতা দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত। বসন্ত পঞ্চমীতে মা লক্ষ্মীর পুজো করা হয়। এছাড়া শিব এবং মা পার্বতী পুত্র দেবতা মুরগান অর্থাৎ কার্তিক এবং গণেশের সাথে আমও যুক্ত। উভয়ে আমের অনুরাগী এবং কিংবদন্তি অনুসারে শোনা যায় মুরগান অর্থাৎ কার্তিক দেবতা তার ভক্ত সমৃদ্ধি এবং উর্বরতার জন্য আমের পাতা তরুণ হিসাবে নিজের ঘরে লাগাতে বলেছিলেন। এই কারণে হিন্দু উৎসব দরজার জানলায় আমরা আম পাতা ঝুলিয়ে রাখি, তার কারণে একটি নেতিবাচক নেগেটিভিটি দূর করে এবং পজিটিভিটি তো নিয়ে আসে, আধ্যাত্মিক শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আম আরও একটি গুণ রয়েছে, সেটি হলো বৈজ্ঞানিক গুণ। এই গুণটি হলো আম গাছ এবং তার পাতা কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। বৌদ্ধ ধর্মেও আমের উল্লেখ রয়েছে। একটি গল্প অনুসারে একজন সন্ন্যাসী ভগবান বুদ্ধকে একটি পাকা আম অর্পণ করেছিল। আমের রয়েছিল প্রচুর ক্ষমতা। বলা হয় আম সন্তান ধারণের ক্ষমতা। এটি বৌদ্ধ ধর্মে প্রযোজ্য এবং উর্বরতা বৃদ্ধি করে। এই কারণে বৌদ্ধ ধর্ম আমের ব্যবহার করা হয়, আম পাতা ব্যবহার করা হয়। আমের সঙ্গে যুক্ত হলো আমের মুকুল। হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ মহাভারতেও আমের উর্বরতা প্রতীক হিসাবে দেখানো হয়েছে। আমের সঙ্গে কামদেবের সম্পর্ক রয়েছে। আমের প্রেমের দেবতা কামদেবের সঙ্গে যুক্ত। কামদেবের ছবিতে আমরা দেখি কামদেব আখের তৈরি ধনুক ব্যবহার করতে এবং তিনি ধনুকে যে তীর ব্যবহার করে সেই তীর ব্যবহার করে, সে তীর আমের মুকুলে থাকে, অর্থাৎ সরাসরি কামদেবের সঙ্গে জড়িত রয়েছে আমের মুকুল, যা প্রেম এবং উর্বরতার সঙ্গে সম্পর্কিত বা প্রতীক বলতে পারেন। এই কারণে বহু স্থানে দেখা যায় কামদেবের গল্পে প্রেমের দেবতা যিনি, তিনি কোথাও কোথাও তার ধনু যেটি ব্যবহার করতেন সেটি আখের তৈরি তো হতো, আবার আম কাঠের তৈরিও হতো। আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি অনুষ্ঠানে এবং পুজো পার্বণে সেই সময় যে ফুল এবং ফল প্রাকৃতিক হিসাবে তৈরি হতো সেটি ব্যবহার করা হতো। প্রথমে সেই দেবী এবং দেবতাকে দেওয়া হতো, তারপর আমরা সেটিকে ব্যবহার করি, আমের মুকুলে ব্যবহার করি। এবং এই দিনে শুধুমাত্র মা সরস্বতী নয়, মা লক্ষ্মীরও পুজো। মদন পঞ্চমী হওয়াতে রতি কামদেবের পুজো, এই কারণে সমগ্রভাবে আমের মুকুল সরস্বতী পুজোতে প্রয়োজন হয়। Basant Panchami মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, যেই সময় শীতের শেষ, বসন্তের আগমন এবং বসন্তের প্রথম উৎসব। Basant Panchami মা সরস্বতী আরাধনা, বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রজ্ঞার দেবী, শিল্পকলা দেবী সরস্বতী। সরস্বতী সনাতন হিন্দু ধর্মে বৈদিক শাস্ত্রে উল্লেখিত একটি নদী। দেবী সরস্বতী উর্বরতা দেবী হিসাবেও দেখা হয়েছে বহু স্থানে। সরস্বতী পুজোতে পলাশ ফুল কেন প্রয়োজন হয়? কেন পলাশ ফুল ছাড়া দেবী সরস্বতী পুজো সম্পূর্ণ বলে মনে করা হয় না? আসুন জেনে নেওয়া যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক হয় নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। একটি বিষয় খেয়াল করে আমাদের দেখতে হবে, আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি ঋতুতে যে দেবী দেবতা পূজিত হয় সেই দেবী এবং দেবতার সঙ্গে সেই ঋতুতে যে বিশেষ ফুল ফল পাওয়া যায় তার সংযোগ রয়েছে। যেমন Basant Panchami তিথিতে মা সরস্বতী পুজো যে সময় হয় সেই সময় প্রচুর পরিমাণে পলাশ ফুল পাওয়া যায়। এই ঋতুর বিশেষই ফুলই হলো পলাশ। যে কোনো দেবী দেবতার পুজোতে তাদের পছন্দের যে ফুল বা ফল, তার সাথে কিন্তু সেই দেবী দেবতার গুণের সাহায্য লক্ষ্য করা যায়। সেই দেবী এবং দেবতা সেই বিশেষ গুণই সেই ফুল এবং ফলের মধ্যে সেই গুণের অস্তিত্ব। যেমন আমরা মহাদেবের পুজোতে ধুতরা ফুল বা আকন্দ ফুলের ব্যবহার করি, অন্যদিকে মা কালী বা মা দুর্গা পুজোতে জবা ফুল ব্যবহার করি, সেই রকমই মা সরস্বতী পুজোতে পলাশ ফুল ব্যবহার করি। ধুতরা ফুলের মধ্যে, আকন্দ ফুলের মধ্যে মহাদেবের শিবের যে বিশেষ গুণ রয়েছে, জবা ফুলের মধ্যে মা দুর্গা এবং মা কালীর বিশেষ গুণ লক্ষ্য করা যায়। সেই রকমই পলাশ ফুলকে মনে করা হয় প্রজ্ঞার প্রতীক, উর্বরতার প্রতীক। এই ফুল জ্ঞানের প্রতীক হিসাবেও বিবেচিত করা হয়। তাই প্রাচীনকালে তখন গুরুর গৃহে শিশুরা যখন অধ্যয়নের জন্য শৈশবে, তখন কিন্তু যজ্ঞ অনুষ্ঠান বলুন বা যে কোনো ধরনের পুজো যেটি মা সরস্বতীর সঙ্গে সংযুক্ত, তখন থেকে পলাশ ফুলের ব্যবহার, অর্থাৎ এটি অত্যন্ত প্রাচীন একটি রীতি। পলাশ গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি গাছ বলা হয়। এই গাছের উৎপত্তি হয়েছে দেবতাদের থেকে, এই কারণে এই গাছের মধ্যে দৈবিক গুণ রয়েছে। পলাশ ফুল যার মধ্যবর্তী অংশ ভগবান শ্রী হরি বিষ্ণুর প্রতিনিধিত্ব করে, বাম অংশ ব্রহ্মা এবং ডান অংশে মহাদেব অর্থাৎ শিবের বাস। পলাশ ফুল হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে দেবতাদের কোষাধ্যক্ষ হিসাবেও পরিচিত। আবার কোথাও কোথাও পলাশ ফুলকে চাঁদের প্রতীক হিসেবেও মনে করা হয়, অর্থাৎ শুভ্রতার প্রতীক, উজ্জ্বলের প্রতীক। হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রাচীনকালে যজ্ঞ করার সময় পলাশ গাছের ডাল এবং ডাল ব্যবহার করা হতো এবং যজ্ঞের ঘি ঢালার জন্য পলাশ গাছের পাতা ব্যবহার করা হতো। পলাশ গাছের ওষুধের গুণ রয়েছে, এই কারণে আয়ুর্বেদে এই গাছকে ব্রহ্মবৃক্ষ বলা হয় এবং পলাশ গাছের ফুলকে তেসু বলা হয়। পলাশ গাছের ফুল শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, এর ফুল চর্মরোগ সারাতেও, এছাড়া গর্ভবতী মায়েদের জন্য, মা এবং শিশুর জন্য দুজনাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়ুর্বেদিক ওষুধ হিসাবে প্রাচীনকাল থেকে ব্যবহার করা হয়। এখানে আমাদের রাঢ়বঙ্গে পলাশ ফুলকে বন্ধ্য প্রতিরোধ হিসাবে ব্যবহার করা হয়, অর্থাৎ যে নারী সন্তান নেই, দেবী সরস্বতীর সঙ্গে উর্বরতা সংযোগ রয়েছে। মা সরস্বতী আমাদের বৈদিক শাস্ত্র উর্বরতা দেবী এবং তিনি নদী। নদী হলো উর্বরতার প্রতীক, তাই পলাশ ফুল দিয়ে মা সরস্বতীর পুজো করা হয়। বহু চিকিৎসাতে পলাশ ফুলের ব্যবহার করা হয়। এর পাতা এবং এই গাছের আটা ব্যবহার করা হয়ে থাকে। শীতকাল হলো জড়তার কাল। মাঘ মাসে পঞ্চমী তিথি থেকে শীতের জড়তা ধীরে ধীরে কাটতে শুরু করে। এই ঋতুতে লাগে বসন্তের ছোঁয়া। সরস্বতী দেবীর আবির্ভাবে সকল জড়তা কেটে যায় আমাদের মনে এবং ঋতুতেও। এই কারণে সরস্বতী দেবী যেখানে উর্বরতা এবং প্রজননের দেবী হিসাবেও প্রাচীনকালে পূজিত হন, তাই পলাশ ফুলের ব্যবহার তার পুজোতে অন্যতম প্রধান উপচার। আমরা জানি ঋতুমতী নারীরাই গর্ভধারণে সক্ষম। পলাশ ফুলে বন্ধ্যতা প্রতিরোধ হিসেবে ব্যবহার করা হয়। এই ফুল রক্তবর্ণ, ঋতুমতী রস দর্শনের রঙ ও রক্তবর্ণ তার প্রতীক হিসাবেও এই ফুলের ব্যবহার করা হয়। আজকের পর্ব এখানেই শেষ হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।